গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি শুটিং স্পটে চলে এসেছিলাম এবং এখন দেখো আমার কিন্তু শুটিং স্টার্ট হয়ে গিয়েছে। আর আমরা খুব হাসি মজা করে কাজ করি। এখানে কিছুজন ছিল যাদেরকে আমি অলরেডি আগে থেকে চিনতাম, আর কিছুজন ছিল নতুন মানুষ, তাদের সাথেও পরিচয় হয়ে খুব ভালো লেগেছে। সবার সাথে মিলেমিশে কাজ করেছি, অনেক মজা, হাসি, ইয়ার্কি, ঠাট্টা সব হয়েছে। আচ্ছা তোমরা বলো তো যে আমার ব্লগের ক্যামেরাম্যানটা কে? দেখি তো কে কে বলতে পারে আমার ব্লগটা কে করছিল। এখন আমি পুরো ভিডিওটাই মিউট করে দিয়েছি, কারণ কোনো রকম ডায়লগ বা কোনো কিছু আমি এখন দিতে পারবো না, সেটা ওদের বারণ আছে। এখানে দেখো আমি বলছিলাম আমি একটা স্টেপ এগোবো। তো যাই হোক, যখন এটা আপলোড হবে আমি নিশ্চয়ই সেটা আমার চ্যানেলেও দেবো আর তোমরাও দেখতে পাবে। তো সবাই বলো কেমন লাগছে আমাকে? এরকম লুকে আমাকে খুব কমই দেখা যায়, তোমরা হয়তো প্রথমবার দেখছো বা হয়তো দু তিনবার দেখেছো। তো চলো, এই যে এই জায়গাটায় হচ্ছিলো আমাদের শুটিংটা, আগের ভিডিওতেও তোমরা দেখেছো। দূর থেকে এটা নেওয়া হয়েছে ক্লিপটা, ভালোই লাগছে। এখানে চলছিল আর একটা সিন, ওই একই জায়গার অন্য সিন। তো এখানে হচ্ছে সেম একটা ভ্লগারকে নিয়েই গল্পটা ছিল, সেটাও তোমরা দেখলে বুঝতে পারবে যখন আমি গল্পটা আপলোড করব। তো সেই জন্যই আমি হচ্ছি আসল ভ্লগার, আর ওখানে আমাকে অ্যাক্টিংটা এরকম করতে হচ্ছিলো যে আমি ভ্লগ পছন্দ করি না। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের অ্যাক্টিংয়ের মেন জিনিস, যেটা আমি পছন্দ করি সেটাও আমাকে অপছন্দের অ্যাক্টিং করতে হবে, বা যেটা আমি সত্যি সত্যি অপছন্দ করি সেটাও আমাকে পছন্দের অ্যাক্টিং করতে হবে। এইটা হচ্ছে নেক্সট সিন। এখানে দেখানো হচ্ছিল দুটো কাপল দুদিকে আলাদা আলাদাভাবে নিজেদের মতন গল্প করছে। এদিকে হচ্ছে এদের নতুন পরিচয়, আর ওদিকে ওরা আগে থেকেই পরিচিত। তো সেটা তোমরা গল্পটা দেখলেই বুঝতে পারবে, সেটা আমি এখন আর কোনো কিছুই বলছি না। এই যে সিন কাট হয়ে গিয়েছে, আবার আমাদের ফাজলামি শুরু হয়ে গিয়েছে। আমাকে কীরকম একটা গুন্ডা গুন্ডা দেখতে লাগছিল না? আমি যখন কারোর সামনে কমফোর্টেবল হয়ে যাই না, তখন আমি এরকমই হয়ে যাই, নিজের মতন করে সব কিছু করি। আমি ওখানে বলছিলাম যে আমি দেখবো কীরকম লাগছে সিনটা।
তো এতক্ষণ তোমরা দেখলে যে আমাদের সিন চলছিল, সিন হয়ে গিয়েছে, দুটো সিন একটা ড্রেসেই হলো। তো এরপর হচ্ছে আমার ড্রেস চেঞ্জ আছে, তো সেই জন্য এখন চেঞ্জিং, এখানে যে রুমটা আছে সেই রুমে যাচ্ছি, সেখান থেকে চেঞ্জ করে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই হচ্ছে আমার সেকেন্ড লুক। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। চলো যাই, তারপর আবার দেখা করছি। এখন কিছু খেতে হবে, খুব খিদে পাচ্ছে, তো চলো সাথে থাকো।
হালকা কিছু খাওয়া দাওয়া করে আমরা আবার ফিরে গেছি কাজে। এখানে দেখো সমস্ত কিছু বোঝাচ্ছিল দাদাটা, আর এখানে আমার ক্যামেরাম্যান খাচ্ছেন হচ্ছে আইসক্রিম, আর সেটা তোমাদেরকে দেখিয়েও দিল। তো এখানে একটা সিন নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আর আমার ওই পাশে যে দিদিভাইটা ছিল তারা বলছে যে একটু আমাদেরকে দেখাও, কারণ অবভিয়াসলি আমরা তো দেখেই নেব না সব কিছু ঠিক আছে কি না। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমরা কিন্তু মেয়ে, ক্যামেরাতে আমাদেরকে কেমন লাগছে, মোটা লাগছে না রোগা লাগছে, কালো লাগছে না ফর্সা লাগছে, সেটা কিন্তু সব মেয়েরাই দেখার জন্য অবসেসড।
অনেকটা শ্যুট কমপ্লিট হয়ে গিয়েছে, আর জাস্ট কিছুটা বাকি আছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে লাঞ্চে, কারণ অনেক বেলা হয়ে গেছে, অনেক অনেক বেলা হয়ে গেছে। তো এখন লাঞ্চ করব, লাঞ্চ করার পর এসে আবার শ্যুট হবে। তো চলো যাওয়া যাক। আমি আটকে গেছি ব্যাগ নিয়ে। তো এখন আমি চলে এসেছি আমার কি লুক, এটা থার্ড লুক, থার্ড লুক। এখন আমি চলে এসেছি আমার থার্ড লুকে, আর খুব বোর ফিল করছি, ভালো লাগছে না, অনেক বেলাও হয়ে গিয়েছে, প্রায় এখন বিকেল, আর শ্যুট এখনো কমপ্লিট হয়নি, ওদিকে এখনো শ্যুট চলছে। আমার সিনটা এখনো পর্যন্ত আসেনি। তো এখন হচ্ছে যাব আমরা ওই পারে, এদিকে এখন রোদটা পড়ে গেছে, সেই জন্য যাবো ওদিকে। আর এই লুকটাতে কিরকম লাগছে একটু বলো। এনার্জি পুরো ডাউন, চোখ মুখ পুরো ঢুকে গেছে, জাস্ট খেয়ে এসে চেঞ্জ করে বসে আছি। এখন দেখা যাক কখন হয়। তো চলো তোমরা সাথে থাকো, ফোনে একদম চার্জ নেই, কতটা ব্লগ নিতে পারবো জানি।
লাঞ্চে কি খেয়েছিলাম সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি, কারণ আমার ফোনে একদম চার্জ ছিল না, আমি সব কিছু ভিডিওতে নিতেও পারিনি। ভিডিওটা অনেকটা ছোট হয়েছে, তার জন্য সরি। তবে আমি জানি তোমরা যারা আমাকে ভালোবাসো তারা এটাই দেখবে আর এটা দেখেই আমাকে ভালোবাসা দেবে। এখানে আমাদের সিন চলছিল, সিনে কিছু ভুলভাল হচ্ছিল, আবার রিটেক হচ্ছিল। এরকমভাবে কাজ করতে করতে আস্তে আস্তে আমাদের এটাও টেনশন ছিল যে লাইট পড়ে যাচ্ছে, যেহেতু আমাদের এটা আউটডোর শ্যুট ছিল, ইনডোর কিছু ছিল না, সেই জন্য লাইট পড়ে যাচ্ছে। আর এখানে দেখো আমি ওইভাবে দাঁড়িয়েছিলাম বলে আমাকে অপমান করা হচ্ছিলো যে তোমাকে আরও বেশি শর্ট লাগছে, তুমি লম্বা হওয়ার জন্য উঠে দাঁড়াও। তো আমি এখানে অপমানিত ফিল করি। আর তারপর আমাদের রিটেক হয়। এই যে এটা হচ্ছে ফাইনাল টেক ছিল, আর এখান থেকেই আমাদের গল্পটা, আমার সিনটা এখানেই শেষ হয়ে যায়। আর তারপরে আমি চলে যাব বাড়ি। বাড়ি যাওয়ার জন্য খুবই অস্থির লাগছিল, কারণ ওই লাঞ্চটা যেহেতু অনেকটা বেলায় হয়েছিল, লাঞ্চ করার পর শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, ঝিমোচ্ছিলো, সেই জন্য। আর ফোনেও চার্জ ছিল না, খুব ভয় লাগছিলো যে বাড়ি ফিরতে পারবো ঠিক মতন কিনা। তো এখানে জুম আউট জুম ইন করতে করতে শ্যুটও শেষ হয়ে যায়, আর সাথে সন্ধেও হয়ে যায়। আমার সাথে যে ছিল সে ভুট্টা প্রেমী, তাই তাকে একটু ভুট্টা খাইয়ে নিলাম সন্ধেবেলায়।
সন্ধে হয়ে গিয়েছে আর আমার শ্যুটও শেষ হয়ে গিয়েছে। এখন আমার ফোনে চার্জ হচ্ছে নয় পার্সেন্ট। তো সেই জন্য আমি ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।